আশা করি ভালো আছেন। যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আজকের ভিডিওটি অনেক সুন্দর হবে, কারণ প্রত্যেকটা মানুষের সৌন্দর্য হচ্ছে ঘরের ওয়াল শোকেস। আপনারা এত সুন্দর সুন্দর দামি দামি কাঁচের নানা দামি কিনছেন, এত সুন্দর একটি স্টাইলের ওয়াল শোকেস যদি আপনার বাসায় থাকে, আর এত বড় একটি গ্লাসের যে সেট আপ করা হয়েছে, এটার ভিতরে যদি কাচের নানান আপনি সুন্দর করে সাজিয়ে রাখেন, আপনার ঘরের সৌন্দর্য কিন্তু একটি ওয়াল শোকেসে বেড়ে দিতে পারে। তো যেমনটা হচ্ছে এই ওয়াল শোকেসটি, এই ওয়াল শোকেসটি অর্ডার করেছেন আমাদের চাঁদপুর থেকে আপনার এক বড় ভাই, তিনার নাম হচ্ছে শাহাদাত ভাই। সেই শাহাদাত ভাই হচ্ছে এই একটি ওয়াল শোকেস আমার কাছ থেকে অর্ডার করে বানিয়েছেন। এবং এই চার পাল্লার একটি ওয়াল শোকেসের ওজন হচ্ছে আপনার একশো ষাট কেজি ওয়েট এই ওয়াল শোকেসটি। আর এই ওয়াল শোকেসটির প্রাইস হচ্ছে অলরেডি পঁয়ত্রিশ হাজার টাকা। আমরা দিচ্ছি বাংলাদেশের চৌষট্টি জেলাতে ডেলিভারি। আপনার বাসা যেখানে হোক না কেন, আপনি ভিডিও থাকা স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনি ফোন করে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন, আমরা আপনার প্রোডাক্ট বানিয়ে আপনার নিজ বাড়িতে পাঠাবো, তারপরে দেখে আপনি টাকা দিবেন আশা করি। আর হচ্ছে এই ওয়াল শোকেসটির সাইজটি বলে নিই, এটা কি মাপের ওয়াল শোকেসটি। এই ওয়াল শোকেসের পাশ হচ্ছে আপনার পৌনে সাত ফিট। আমি আবার বলে নিই, পাশ হচ্ছে পৌনে সাত ফিট, উচ্চতা হচ্ছে আপনার সাত ফুট, খাড়ায় উচ্চতায় সাত ফিট, পাশ হচ্ছে পৌনে পাঁচ ফিট, পৌনে সাত ফিট। আর এটা যেহেতু এটা ওয়াল শোকেস, নিচেরটা আলাদা এবং উপরেরটা আলাদা করে আপনি বাসায় ইজিলি ঢুকাইতে পারবেন। এটা কিন্তু উপরেরটা এবং নিচেরটা কিন্তু আলাদা করা যায়। এবং এই উপরেরটার গভীরতা ডিপ হচ্ছে আপনার আঠারো এবং নিচেরটার গভীরতা ডিপ হচ্ছে আপনার বাইশ ইঞ্চি। আর এই ওয়াল শোকেসটির ওজন হচ্ছে একশো ষাট কেজি, প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। এটা বানানো হয়েছে বিশ আর বাইশ গেজ সিট দিয়ে এই ওয়াল শোকেসটি। এবং ওয়াল শোকেসটি যেমন হচ্ছে আমরা আপনাদেরকে একটু দেখাচ্ছি, ভিতরে হচ্ছে গ্রিন কালার করছি, আমরা গ্রিন কালার করছি চারটি তাক, এক দুই তিন চার, চারটি তাকে আপনি দেখতেছেন ডাইরেক্ট কিন্তু তাক করা। তার মানে হচ্ছে আপনি অসংখ্য জিনিস আসবাবপত্র রাখতে পারবেন। আর এটাতে আমরা ব্যবহার করছি দামি উন্নত মানের নাসির কোম্পানির লুকিং গ্লাস এবং উন্নত দামি মানের ক্যামেল তালা এবং এসএসএ হ্যান্ডেল সোনালী গোল্ডেন কালারের, এবং প্রত্যেকটি তালা হ্যান্ডেল আমাদের প্রিমিয়াম কালারের এবং সৌন্দর্য। এবং হচ্ছে এই নিচের পার্টে হচ্ছে আমরা মাঝখানে হচ্ছে আপনার ডয়ার করে দিয়েছি, দেখতে পাচ্ছেন বড় বড় ডয়ার, আপনি অসংখ্য কাপড় রাখতে পারবেন। এবং দুইটি ডয়ার করছি এবং দুটো ডয়ারে আপনি অসংখ্য কাপড় রাখতে পারবেন। অনেক হেভি একটি ওয়াল শোকেস, অনেক হেভি মানের। এবং এই সাইডের পাল্লাতে হচ্ছে আমরা একটা খালি জায়গা করছি, খালি জায়গাতে হচ্ছে আপনি কেমন হচ্ছে আপনি অনেক কাপড় চোপড় রাখতে পারবেন, কম্বল টম্বলও রাখতে পারবেন। এবং হচ্ছে আর এই পাল্লার ভিতরে হচ্ছে আমরা আপনার একটি ছোট ডয়ার করছি এবং এখানে অনেক জায়গা আছে, এখানে অনেক কাপড় চোপড় রাখতে পারবেন। এবং ডয়ার আছে, ডয়ারের সাইডে পকেট আছে এবং এটা সুন্দর করে আমরা এটা কাজটা করেছি। আর এটার নিচে পায়ার আছে সিবি বক্স করা, কেবিন পায়া, কোনো রাউন্ড পায়া না। আগেরকার পুরানো মডেলে দেখবেন কি নিচের পায়া আছে রাউন্ড পায়া, এটা হচ্ছে কেবিন বক্স পায়া। তো আশা করি এই সুকেসটি আপনাদের পছন্দ হবে। এটি চার পাল্লার ওয়াল শোকেস। এটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, ভিডিও থাকে স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা এই মধ্যে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আজকের এখানে ভিডিও শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আশা করি ভালো থাকেন। আল্লাহ হাফেজ।